আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ নূর আমিন।
কোরিয়াতে আসছেন কতদিন হয়?
অলমোস্ট 12 বছর।
মাশাআল্লাহ। বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট?
হোম ডিস্ট্রিক্ট আমার নাটোর, নাটোরের বনলতা সেন।
আচ্ছা আচ্ছা। তো কোরিয়াতে এবার ঈদ কিভাবে কাটালেন? এখানে তো কোনো ছুটির দিন ছিল না, তা কিভাবে ঈদ উদযাপন করলেন?
আমি প্রথমত সারা বিশ্বের মুসলিম উম্মাহ যারা আছেন তাদের সকলকে জানাই ঈদ মোবারক। ঈদ উল ফিতরের এবারের আনন্দটা একটু ভিন্ন রকম হয়েছে, কারণ প্রতিবার দেখা যাচ্ছে গত 2 বছর আমরা ছুটির দিনে কিন্তু ঈদ পেয়েছিলাম, বাট এবার আমাদের কর্মদিনে ঈদ হওয়ার কারণে ঈদের আনন্দটা ওইভাবে প্রবাসীরা অনুভব করতে পারে নাই বা উদযাপন করতে পারে নাই। তো ঈদের পরে আজকে কিন্তু শনিবার, আজকে অনেকেই আমরা সকলে বন্ধু বান্ধব এক জায়গায় হয়েছি ঈদের আনন্দ উপভোগ করার জন্য। তো আমি কি আর বলবো, ঈদের মধ্যে বিশেষ করে যদি প্রবাসীদের ঈদ ছুটির দিনে হয়, এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং একবারে ভরপুরভাবে আমরা উদযাপন করতে পারি, পরিবারের সাথে কথা বলতে পারি, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে পারি।
তো আপনি কি এটা প্রত্যাশা করেন কিনা যে আন্তর্জাতিকভাবে মুসলিম দেশ হোক আর অমুসলিম দেশ হোক, আন্তর্জাতিকভাবে মুসলমানদের যে পবিত্র দুইটা উৎসব আছে, পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটা দিন আন্তর্জাতিকভাবে ছুটি ঘোষণা করা হোক, এরকম কোনো দাবি দাওয়া আপনার আছে কিনা, প্রত্যাশা করেন কিনা?
অবশ্যই আমি একজন মুসলমান হিসেবে আমি বলতে চাই সারা বিশ্বের কাছে, এটা একটা মানবিক দিক বিবেচনা করে যারা মুসলিম উম্মাহ যারা রয়েছেন, বিভিন্ন দেশে রয়েছেন, যারা অমুসলিম রাষ্ট্রে আছে, মনে হয় আমার জানা মতে মুসলিম রাষ্ট্রগুলোতে ঈদের দিনে ছুটি থাকে, Bangladesh, Pakistan, Saudi Arab, Iraq, Iran সহ দুবাই। বাট যারা যে সকল দেশ অমুসলিম রয়েছে ওই সকল দেশে ঈদের দিনে বিশেষ করে ছুটি থাকে না। কোরিয়া, জার্মানি, আবার ইউরোপের কিছু রাষ্ট্র আছে, জাপান, এগুলো দেশে কিন্তু ঈদের দিনে ছুটি থাকে না।
জাপান।
তো আমি যেভাবে হোক যদি কোনো কারো এ ধরনের প্রস্তাব উপস্থাপন করার থাকে, বাংলাদেশ সহ ইসলামী রাষ্ট্র যারা আছেন, রাষ্ট্রপ্রধান যারা আছেন, তারা যেন বিশ্ববাসীর কাছে এটা আবেদন করেন যেন বিশেষ করে ঈদের যে দুইটা ঈদ রয়েছে বছরে, এই দুইটা ঈদের দিন অন্তত একদিন ঈদের দিনটা ছুটি ঘোষণা করা হোক।
তো ভাই কি কোরিয়াতে পরিবার নিয়ে আছেন না পরিবার ছাড়া আছেন?
না, আমি পরিবার ছাড়াই আছি, যদিও আমার ভিসা F27, আমি পরিবার নিয়ে থাকতে পারি। অলমোস্ট 7 ইয়ার্স পূর্বে আমি F27 করেছি, বাট বিভিন্ন কারণে পরিবার নিয়ে থাকা হয় না, হয়তো আসবে খুব রিসেন্ট।
তা পরিবার ছাড়া ঈদ কিভাবে কাটাইলেন?
না, পরিবার ছাড়া ঈদ আমার শুধু না, সকলের জন্য খুব কষ্টদায়ক। তো আমি মনে করি পরিবার সহ থাকলে সবচেয়ে বেটার এবং ঈদের আনন্দটা অন্যরকম হয় আর কি।
তো সুপ্রিয় দর্শক, আমরা দক্ষিণ কোরিয়া থেকে আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে দক্ষিণ কোরিয়ার, শুধু দক্ষিণ কোরিয়া না, দক্ষিণ কোরিয়ার মতো যেসব দেশগুলি আছে সেই সব দেশগুলিতে এবার পবিত্র ঈদুল ফিতরটা ছুটির দিন ছিল না। তো যার দরুন প্রবাসীদেরকে নামাজ পড়েই কাজে চলে যেতে হয়েছে, অথবা অনেকে নামাজ পড়ারও সুযোগ পায়নি। তো সাধারণত এরকম দেশের এরকম পরিস্থিতিতে প্রবাসীরা সাধারণত শনিবার কিংবা রবিবারটাকে ঈদ উদযাপন হিসাবে বেছে নেয়। তো তারপরও এ যেন মরার উপর খাড়ার গা, অর্থাৎ আজকে শনিবার, অর্থাৎ শনিবার দক্ষিণ কোরিয়ার ওয়েদার সাধারণত বৈরী আবহাওয়া বিরাজ করতেছে। এই দিনে যে মানুষ একটু পাহাড়ে বা পার্কে গিয়ে যে বন্ধু বান্ধব পরিবার নিয়ে একটু eid celebration করবে, সেই রাস্তাটাও ছিল না। তো যাই হোক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক এবং তথ্যভিত্তিক নিউজ পেতে LTV24-এর সাথেই থাকুন। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।